শীত চলে আসছে, আর ভাপা পিঠা খাবো না তা তো হয় না। কয়দিন ধরেই ভাপা পিঠা খাওয়ার জন্য প্রচণ্ড ক্রেভিং হচ্ছিল, আর এই কঠিন কাজটা আমি আমার কিচেনে করতে চাই না, তো সোজা চলে গেলাম দেশি ফুড হাবের কিচেনে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। বেশ কয়দিন ধরেই মনে হচ্ছিল দেশি ফুড হাবে যাই, একটু আরাম করে বসে ভাপা পিঠা খাই, তাই চলে আসছি গ্রিন স্ট্রিট। অন্য একটা কাজ ছিল, কাজটা সেরে সোজা চলে আসলাম দেশি ফুড হাবে। কাজটা চাইলে আমি আমার এরিয়াতেও সারতে পারতাম, বাট সেটা আমি করিনি, because green street আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো গ্রিন স্ট্রিট এসে সেই কাজটা সারলাম, দেন দেশি ফুড হাবে চলে আসলাম। আর এসে সোজা চলে আসলাম দেশি ফুড হাবের কিচেনে। ওনারা খুব সুন্দর করে হাইজিন একটা পরিবেশ মেনটেন করে পিঠা বানাচ্ছিল। যদি ওনারা গ্লাভস পরে পিঠা বানায়, আমি বললাম না, নানি দাদিরা কিন্তু একদম হাত দিয়েই পিঠা বানাইতো, কোনো সমস্যা নাই, হাত আপনার ক্লিন আছে, আপনি আমাকে হাত দিয়ে সুন্দর করে পিঠা বানায় দেন। তো এত সুন্দর করে পিঠা বানায় না টেবিলে দিল। আমার মিস্টার তো নর্মালি মিষ্টি পিঠা খায় না, বাট পিঠাটা খাওয়ার পর এত মজা লাগছে ওর কাছে, এক বসায় ও দুইটা পিঠা খায় ফেলছে। সো পিঠা আরও চার পাঁচটা বানান, এখনও আমি খাওয়ার চান্স পাই নাই। আর এই ফাঁকে আমি একটা ম্যাঙ্গো লাসি অর্ডার করলাম, because ওনাদের ম্যাঙ্গো লাসিটা খুবই খুবই মজা। আমি দেশি ফুড হাবে আসলে অবশ্যই অবশ্যই ম্যাঙ্গো লাসিটা ট্রাই করি। আর এই তো আমার জন্য পিঠা চলে আসছে, একটার পর একটা আসছিল। পিঠাটা এত বেশি মজা, সফট, জাস্ট লাভ this ভাপা পিঠা। এরপর চলে আসছে পাটিসাপটা পিঠা। যেহেতু পিঠা খেতে আসছি, ভাবলাম পাটিসাপটা পিঠাটাও একটু ট্রাই করি। পাটিসাপটা পিঠাটাও ভালো হয়েছে, বাট ভাপা পিঠাটা বেস্ট। উনি কিভাবে পিঠা খাচ্ছে দেখেন। আমি বললাম আমার জন্য একটু রাখো, এরপর আবার ও আমার হাতেও একটু দিল। যাই হোক, আমি এক ফাঁকে আবার একটা ফুচকাও অর্ডার করলাম। প্ল্যান ছিল ভর্তা প্লাটাটা খাবো, কিন্তু পিঠা খেয়ে পেট অলমোস্ট ফুল, তার উপরে বাসায় আবার গেস্ট আসবে, তো একটু তাড়াহুড়া। আদারওয়াইজ আমি ভর্তা প্লাটারটা খাইতাম, because এত জায়গায় ভর্তা প্লাটার খাই, ভাত মাছ ভর্তা, দেশি ফুড হাবের ভর্তা প্লাটার আমার কাছে বেস্ট। যাই হোক, আজকে আর খেতে পারলাম না, পরে এক সময় এসে খাবো। এখন আমি আমার ফুচকাটা এনজয় করব। উফ, আমার জিভে পানি চলে আসছে। আমি জানি অনেকেরই জিভে পানি চলে আসছে। ঝটপট করে চলে আসেন দেশি ফুড হাবে, এটা গ্রিন স্ট্রিটে, গুগল করলেই অ্যাড্রেসটা পেয়ে যাবেন। যাই হোক, আমি তো অনেক এনজয় করে খাইলাম, আমি জানি আপনাদেরও দেখে খেতে ইচ্ছে করছে, তো চলে আসবেন দেশি ফুড হাবে। আজকে বিদায় নিচ্ছি। যাওয়ার সময় আমি আবার চারটা ভাপা পিঠা প্যাকেট করে নিয়ে নিলাম, because বাসায় গেস্ট আসবে। I hope ওনারাও এনজয় করবে। সো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এই হচ্ছে দেশি ফুড হাবটা, এটা গ্রিন স্ট্রিটে জুনায়েদ জামশেদের ঠিক উল্টা দিকের গলিতেই।